আসসালামু আলাইকুম। এখন যে রোগটা দেখতে পাচ্ছি আমরা, এটা আম গাছের পুষ্পমঞ্জরিটা বিকৃতি ঘটেছে, এটাকে ম্যালফরমেশন রোগ বলে। এটা মূলত হয় হলো ভাইরাস, হয় হলো আপনার মাকড়সা, হয় ছত্রাকজনিত এবং গাছের অপরিচর্যা মানে অপরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য এই রোগটা মূলত হয়ে থাকে। আমের ম্যালফরমেশন রোগ হলে সেই রোগের ক্ষেত্রে আমরা প্রথমে আমের ডালগুলো এইভাবে ছাঁটাই করে দিব। ছাঁটাই করে দেওয়ার পর সেখানে ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক দিয়ে দেবো, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। যেমন ডালগুলো কাটার পর দেখেন এখানে ম্যালফরমেশন রোগ হয়েছিল, আমরা প্রত্যেকটার মধ্যে ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। এই দেখেন ছত্রাকনাশক, ওখানে ছত্রাকনাশক দিয়েছি। এই ছত্রাকনাশক দেওয়ার পরে আম তার স্বাভাবিক প্রক্রিয়ায় বৃদ্ধি হওয়ার জন্য নতুন করে কুশি ছাড়বে। এই কুশিগুলোগুলোকে আমরা এখান থেকে ছাঁটাই করে দিব। এটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ছাঁটাই করতেছি আমি। অতিরিক্ত যে কুশিগুলো থাকবে সেগুলো ছাঁটাই করে দিব। যেটা আপনার পরিপুষ্ট যে কুশিটা আছে সেই কুশিটাই আমরা রাখবো, আর বাকি সব কুশিগুলো কেটে দিব যেটা আমাদের দরকার। যেটা দেখা গেল একটা কুশির ভিতরে অনেকগুলো কুশি আসছে, সেগুলো আমরা নিব না, এগুলো আমরা ছেটে দিব এবং যেটা সুস্থ সবল সেই কুশিটাই আমরা নিব। এবং ডালটা কর্তন করার পরেই অবশ্যই আমরা ছত্রাকনাশক দিয়ে দিব। এবং এখানে কিছু সার ব্যবস্থাপনা আছে, যেমন এই গাছটা দেখেন এখানে নিচেরটা অনেক নোংরা হয়ে আছে, কিন্তু এটা কিন্তু অপরিষ্কার হওয়ার জন্য একটা মূলত কারণ, ম্যালফরমেশন রোগটা হওয়ার একটা কারণ। অতএব আমরা ছত্রাকনাশক দেওয়ার পরে এখান থেকে কুশিগুলা কর্তন করার পরে সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে ছত্রাকনাশক স্প্রে করে দিব এবং সার ব্যবস্থাপনা করব এবং নির্দিষ্ট অনুমিত মাত্রায় আমরা সার দিব। যেমন একটা প্রাপ্তবয়স্ক গাছ গাছের জন্য ডিএপি হলো আপনার দুশো পঞ্চাশ গ্রাম, এমওপি দুশো পঞ্চাশ গ্রাম, আর জিপসাম হলো আপনার একশো গ্রাম দিয়ে আমরা রিং সিস্টেমে এবং প্রত্যেকটা রিং করে গোল গোল রিং করে আমরা সেখানের মধ্যে সারগুলো স্থাপন করব, যাতে আমরা এই রোগটা পরবর্তীতে আমাদের জমিতে না আসে। এই জন্য আমরা সাত দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করে দেব। সেক্ষেত্রে আমাদের এই আমের বিকৃতি বা ম্যালফরমেশন রোগটা আমাদের জমি থেকে তাড়ানো সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।